দর্শক, আমি আপনাদের জন্য এই মুহূর্তে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমরা অনেক সময় ঘরে অনেক কলা চলে আসে, কলাগুলো নরম হয়ে যায়। কলা যখন নরম হয়ে যায় তখন আর খেতে ভালো লাগে না, যতক্ষণ পর্যন্ত শক্ত থাকে খেতে ভালো লাগে। তো অনেক সময় কলা পচে যায় বলে আপনারা ফেলে দেন, এটা কখনো ফেলবেন না। এক একটা কলা বর্তমানে আমার মনে হয় একটা কলা 10 টাকা করে 8 টাকা করে, তো এটা তো ফেলে দেওয়ার জিনিস না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে এই যে কলাগুলো, আমি এগুলা বাকলগুলো ফেলে আমি এগুলা নিয়েছি, কিন্তু বাকলগুলো আমি আবার ফেলে দিইনি, সেগুলো আমি আমার গাছের জন্য রেখে দিয়েছি। কুচি করে কেটে আমি শুকায় তারপরে ব্লেন্ড করে গাছের গোড়ায় দিব। এই যে দেখেন আমি এখানে রেখে দিচ্ছি এগুলা। একসময় এগুলা চাউলের গুঁড়ি দিয়ে বা ময়দা দিয়ে চিনি দিয়ে আপনি পিঠা বানিয়ে গেস্টদেরকে দিয়ে খাওয়াইতে পারবেন। এই যে আমি এভাবে এটাকে কলাগুলোকে সংরক্ষণ করে এভাবে আমার ডিপে রেখে দিব। যে কোনো সময় আপনার গেস্ট আসবে তখন আপনি সুন্দর করে একটু ময়দা, একটু চাউলের গুঁড়া, একটা ডিম ভেঙে চিনি দিয়ে মেখে সুন্দর করে তেলের মধ্যে দিলেই কলার পিঠা হয়ে যাবে। তো কলাগুলো আপনারা ফেলবেন না, এই জন্য আমি আপনাদেরকে দেখালাম। নরম হয়ে গেলে তখন বাচ্চারাও খেতে চায় না, নিজেরও খেতে ইচ্ছে করে না। আর যে গরম পড়ছে কলা তো নষ্ট হওয়ার কথাই। তো আমি এখানে এটা রাখলাম, এটা আমি ডিপে রাখবো। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সময় আমাদের ঘরে তেঁতুল থাকে না, কিন্তু যাদের প্রেশার বেড়ে যায়, মাথা ঘুরায়, বাইরে থেকে এসে একটু তেঁতুলের শরবত খেতে ইচ্ছে করে, তাদের জন্য ধরেন 1 কেজি তেঁতুল এনে, বা অনেক গ্রামে গঞ্জে নিজেদের গাছে তেঁতুল থাকে, তো এই যে তেঁতুলটাকে কিভাবে সংরক্ষণ করবেন সেটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে তেঁতুলটা এখান থেকে আমি আগে এগুলা নিয়ে নিলাম। এখন আমি এখানে একটু সরিষার তেল দিব, যাতে তেঁতুলটাতে কোনো পাঙ্গাস না পড়ে, প্লাস তেঁতুলের ঘ্রাণটা যেন থাকে। এই জন্য আমি এখানে তেঁতুলের ইয়েগুলা একটু সরিষার তেল দিয়ে আপনারা মেখে রাখলে যে কোনো কিছুতে আপনারা কোনো পেঁপের ভর্তা বা কলার মুচির ভর্তা, যে কোনো কিছুর ভর্তা, কাঁচকলার ভর্তা, ওগুলাতে আপনার খুব গরম থেকে আসছেন, আপনার খেতে ভালো লাগবে। কিন্তু যখনই খেতে ইচ্ছে হবে দেখা যাবে যে তেঁতুল তো ঘরে নেই। তো এই জন্যই যখন কোথাও যাবেন বেশি বেশি তেঁতুল পাবেন, তখন এই যে আমি সরিষার তেল দিয়ে মাখলাম এগুলা। এখন আমি এগুলা একটা বয়মে রেখে দিব। এই যে দেখেন, এই যে বয়মে রেখে দিলাম। আমার যখনই ইচ্ছে হবে, অনেক সময় কারো প্রেশার বেড়ে যায়, তখন কিন্তু এই তেঁতুলটা খেতে খুবই সুস্বাদু লাগবে। আপনি বিপদে দৌড়ে নিজেও খেতে পারবেন, অন্যকে হেল্প করতে পারবেন। এখন এই যে তেঁতুলগুলো আছে, এতগুলো তেঁতুল আমার বয়মে রাখার কোনো প্রয়োজন নাই। আমি এখান থেকে যেহেতু আমার ডিপ আছে, আমি এখন এগুলা আমি সেই আবার সরিষার তেল মেখে আমি এই প্যাকেটটাতে ঢুকায় রাখলাম। এ বাকিগুলা এই যে ঢুকায় রাখলাম। যখনই আমার বয়মের তেঁতুলটা শেষ হয়ে যাবে, তখন হয়তো দেখা যাবে আমার এই মুহূর্তে বাজারে যাওয়ার প্রয়োজন নেই, বা কখনো journey করতেছেন, আপনার তেঁতুল সাথে নিতে হবে, তখন এই প্যাকেটটা নিয়ে আপনি রওনা দিবেন, এই তেঁতুলটা নিয়ে আপনি রওনা দিবেন। তো এই যে অনেক জিনিস আছে যেগুলো আমরা ফ্রিজে সংরক্ষণ করতে পারি বা যেগুলো দুঃসাধ্য, আপনি তেঁতুল সবসময় কিন্তু পাবেন না খুঁজে, অনেক সময় পাকা তেঁতুল পাওয়া যায় না। তো এই যে তেঁতুলগুলো আমি এই যে এটাতে আমি কলা রাখলাম, এটাতে আমি তেঁতুল রাখলাম, আর এইখানে আমি বইমে রাখলাম। এগুলো আমার ডাইনিং রুমেই, আমার ডাইনিং টেবিলেই থাকে। যখন কারো ইচ্ছা হয় শুকনো মরিচ দিয়ে কচলায় একটা কাঁচকলা, আমি আপনাদেরকে দেখাবো, একটা কাঁচকলা বা জাম্বুরা বা কাঁচা পেঁপে কুচি করে কেটে তেঁতুল দিয়ে মেখে একটা শুকনো মরিচ ভেঙে দিয়ে একটু লবণ দিয়ে আপনি মাইখা খেলে আপনার শরীরটা অনেক শরীরটা অনেক ভালো লাগবে, সুস্থতা বোধ করবেন। অনেক সময় বাইরের থেকে খুব গরম থেকে আসছেন, খুব মাথা ঘুরাচ্ছে, তেঁতুল চটকায় এক গ্লাস শরবত খাবেন, অনেক ভালো লাগবে। তো আমি আপনাদেরকে কি বলবো, যখন যেটা পারি আমি আপনাদের উদ্দেশ্যে আপনাদেরকে ভালোবাসি বিধায় আমি এই জিনিসগুলো কিভাবে সংরক্ষণের জিনিস আমি আপনাদেরকে দেখাই। তো আপনাদের যদি ভালো লাগে আমার জন্য একটু দোয়া করবেন, plus like comment share subscribe করবেন, এবং আমিও আপনাদের জন্য দোয়া করছি, আপনারা হেফাজতে থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।